Welcome. S L S T interview, এর সাথে প্রাইমারির যে টেট রেজাল্ট বেরিয়েছে তারও কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। এই ইন্টারভিউ বা একে আমরা ইন্টারভিউ বলতে পারি না, পার্সোনালিটি টেস্ট বা ভাইবা যেটা হচ্ছে, সেখানে কিভাবে প্রশ্ন হতে পারে, কিভাবে উত্তর দিলে বা কেমনভাবে নিজেকে উপস্থাপন করলে সফল হওয়ার সম্ভাবনা অন্তত বেশি হয়, আমার নিজের অভিজ্ঞতা তো আছেই, তার সাথে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ তা নিয়ে আজকের এই ভিডিওটা আলোচনা করব। প্রথমেই বলি, ইন্টারভিউয়ে বোর্ডে যারা থাকবেন এক্সপার্টরা, তিনজন বা চারজন, তারা নিশ্চয়ই আপনাকে প্রশ্ন করবেন, আপনাকে যাচাই করবেন। এখানে কিন্তু আগেও আমি বলেছি জ্ঞানের বিচার করবেন না। জ্ঞানের বিচার করবার জন্য আপনার আগে কিন্তু পরীক্ষা নিয়েছে, ষাট নম্বরের যে পরীক্ষা দিয়েছেন সেখানে আপনার জ্ঞানের বিচার হয়েছে। ডেমনস্ট্রেশন সেটা আলাদা ব্যাপার, সেখানে আপনার পড়ানোর দক্ষতা কিন্তু দেখা হবে। এই দশ নম্বরটা আপনার পার্সোনালিটি, আপনি কিভাবে উপস্থাপন করছেন, কিভাবে একটা ক্লাসরুমকে আপনি ট্যাকেল করতে পারেন, বাস্তব জ্ঞান আপনার কতটা, উপস্থাপন দক্ষতা কতটা, সেটাই গুরুত্ব পাবে। ইন্টারভিউ অনেক ক্ষেত্রে যেটা হয়, কেউ হয়তো দশটা প্রশ্ন তাকে জিজ্ঞাসা করেছে, দশটায় উত্তর দিয়েছে, তার মানে সে দশ পেয়ে গেল, এমন কিন্তু ব্যাপার নয়। বা পাঁচটা প্রশ্ন উত্তর আমাকে প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছে, আমি পাঁচটাই কম বেশি উত্তর দিয়েছি, অর্থাৎ পাঁচ দুগানি দশটা আমি পেয়ে গেছি, এটা নয়। অনেক ক্ষেত্রে এমন হয় কাউকে ছটা বা আটটা প্রশ্ন করা হলো, সে চারটে বা পাঁচটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিল, কিন্তু তাতেও কিন্তু ইন্টারভিউয়ার যারা আছে তারা স্যাটিসফাইড হয়ে যেতে পারে, তাকে কিন্তু ফুল নম্বর দিতে পারে, তাকে রেকমেন্ড করতে পারে। একটাই কারণ, কারণ তার বাচনভঙ্গি, তার উপস্থিত বুদ্ধি, তার দক্ষতা, এইগুলো কিন্তু এখানে বিচার করার একটা বিরাট গুরুত্ব রয়েছে। কখনোই এমন ভাববে না আমাকে অনেক সময় আটকে রেখেছিল, তা অনেক কিছু জিজ্ঞাসা করেছে, তাহলে কি আমাকে বিরূপ প্রতিক্রিয়া? না, অনেককে আছে দুটো চারটে প্রশ্ন সঠিক উত্তর দেওয়ার পরে ঠিক আছে আপনি যান, দুটো প্রশ্ন, সেটাকে কিন্তু স্যাটিসফাইড জায়গা নয়। অর্থাৎ আপনি নিজেও বুঝতে পারবেন ইন্টারভিউ দিতে গেলেই যে বোর্ডের মুখোমুখি হলে যে আমি কতটা তাদেরকে স্যাটিসফাইড করতে পারলাম। আপনার বলার ভঙ্গি, একটা হাসি থাকবে কিন্তু মুখে সবসময়। আমি আগে অনেকবার বলেছি, হাসি মানে এই নয় হে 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 করে যাবো, সেই হাসির কথা বলছি না, কিন্তু একটা গম্ভীর চাপ থাকবে, নার্ভের একটা কন্ট্রোল করার একটা বড় ব্যাপার থাকবে। কিন্তু এই পাঁচ সাত দশ মিনিট কিন্তু আপনাকে সেটা করতে হবে। মুখে একটা, আপনার মুখটা দেখে যাতে এটা বোঝা যায় যে হ্যাঁ আপনি ইন্টারভিউ দিয়েও খুশি হয়েছেন, এই ছাপটা যাতে না পড়ে সেটা কাটানোর জন্য আজ থেকে আপনি আয়নার সামনে, আমি আগেও বলেছি কিন্তু এটা, আয়নার সামনে শুরু করুন কথা বলা, নিজেকেই নিজে প্রশ্ন করে এই প্রশ্নটার উত্তর আপনি কিভাবে দেবেন, আপনার হাত সঞ্চালন হলেও সেটা কতটা হবে, এইগুলো একটু কিন্তু প্র্যাকটিস করা শুরু করুন। এইবার মূল টপিকগুলোতে যেটা আসছি, যে আগের দিন যেটা বললাম যে পোশাক আশাকের একটা ব্যাপার, জিন্স আমরা পছন্দ করি, এটা কোনো অবৈধ পোশাক নয়, শিক্ষক হিসেবে এটা পরে যাওয়াই যায় স্কুলে, কিন্তু ইন্টারভিউর দিন আমরা এটা অ্যাভয়েড করবো। এবং টি শার্ট, এই যে আমি যেটা পরে আছি এই ধরনের যত ভালো টি শার্ট হোক না কেন সেটা অ্যাভয়েড করা, একটা ফর্মাল ড্রেস যেটা হয় শিক্ষক সুলভ। এবার যদি বলেন স্যার এর কোনো ডেফিনেশন না, শিক্ষক সুলভ পোশাকের কোনো ডেফিনেশন নেই, ধুতি পাঞ্জাবি পরেই চলে যেতে হবে তা কোনো ব্যাপার নয়। সাধারণভাবে অন্তত একটা একটু কম উজ্জ্বল রঙের একটি শার্ট, একটু এবং ডিপ কালারের একটি প্যান্ট, বা মহিলাদের ক্ষেত্রে বলবো শাড়ি বেস্ট অথবা সালোয়ার পরেও যেতে পারেন। অবশ্যই সেটা রুচিশীল, শালীনতা আমার থেকে এটা আপনারা ভালো জানেন, এইগুলো পরে কিন্তু যাচ্ছেন। তারপরে কি, যেটা যে ফাইলটা আপনি নিয়ে গেছেন সেটা দুম করে টেবিলের উপরে রাখবেন, আপনি বসতে বললে তবেই কিন্তু বসবেন, এটা বারবার বলছি। আপনি গেলেন, আপনার জন্য চেয়ার রয়েছে, আপনি বসে পড়লেন, এইটা অনেকেই এই ভুলটা করে ফেলে, কিন্তু এইটা করবে না। তারা বসতে বলবে তবে বসবেন, নচেত আপনি অনুমতি নিয়ে বসবেন, ফাইলটা আপনার কাছেই থাকবে। যখন ডকুমেন্টসগুলো দেখতে চাইবে তখন তো ফাইলটা আপনাকে টেবিলে রাখতে হবে, প্রয়োজনে অনুমতি নিয়ে নেবেন যে ফাইলটা স্যার আমি রাখছি বা ম্যাডাম রাখছি বলে আপনি কিন্তু যে কাগজগুলো চাইবে সেইগুলো বের করে দেবেন এবং দেখাবেন। ফাইলটা অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে, এটা এটা তো নিশ্চয়ই বলার কিছু নয়। এবার কোনো প্রশ্ন আমি পারছি না, না পারলে আমাকে কি করতে হবে? অবশ্যই স্বীকার করতে হবে। আমি কিন্তু সময় আপনার জন্য বরাদ্দ রেখেছি মোটামুটি পাঁচ মিনিট বা সাত মিনিট, আপনি সেখানে দু মিনিট ওই নষ্ট করছেন ভেবে চিনতে। এইটা করতে পারলে কিন্তু করবেন না, তাহলে কিন্তু আপনার পরের প্রশ্নটার উপরে এর প্রভাব পড়বে। অর্থাৎ এইটা মাথায় রাখতে হবে, আমি যেটা পারি না স্বীকার করে দেবো যে আমার এটা মনে পড়ছে না বা আমি এটা জানি না বা এই মুহূর্তে বলতে পারছি না, আমি সেটা পাস করে দেবো যাতে আমি পরের প্রশ্নটাকে নিতে পারি। একটা জিনিস মাথায় রাখবেন, ইন্টারভিউটা পরিচালনা ইন্টারভিউয়াররা করলেও মূল পরিচালক হতে হবে আপনাকে না। তার মানে আপনি যে নিশ্চয়ই ইনস্ট্রাকশন দেবেন না, আপনার বলার ভঙ্গি, উপস্থাপন এমন দিকে নিয়ে যাবে, আপনার কোনো কিছু আপনার নিজের সম্বন্ধে প্রথমে যদি বলতে বলে, নাম বলতে বলে বা আপনার সম্বন্ধে বলতে বললে, এমন ক্লু আমি দেব যাতে আমি ইন্টারভিউয়ারকে আহ্বান করব যে আমাকে এই লেভেলে প্রশ্ন করা হোক, এই জায়গার থেকে প্রশ্ন করা হোক। যদি কোনো ক্লু পান আপনি কিন্তু আপনার স্ট্রং জায়গাটাকে মানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এইটা কিভাবে করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, যদিও পরে কোনো একটি ক্লাসে নিশ্চয়ই আমি এটা আলোচনা করব। আমার স্ট্রং স্ট্রং জায়গায় আমি কি করে নিয়ে যাব, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমি অপেক্ষাকৃত ভেবেছিলাম আমার ইভ্যালুয়েশন টুলস অ্যান্ড টেকনিক, এইটা মনে হয়েছিল আমার খুব কমফোর্ট জোন, সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। ভ্যালিডিটি, রিলায়েবিলিটি, আপনার যে সাবজেক্টিভিটি, এবং সর্বশেষ একজন স্যার ম্যাডাম তো আমি প্রশ্নই করলেন, একজন স্যার ছিলেন যে আচ্ছা সাবজেক্টিভিটি তো হলো, তাহলে সাবজেক্টিভিটি দূর করার জন্য কি করবেন? সেখানে উত্তরটা স্যার অবশ্যই নৈব্যক্তিক প্রশ্ন করবো, অবজেক্ট অবজেক্টিভিটি। সেখান থেকে প্রশ্ন আসলো যে সেখানে কেউ যদি না জেনে সব গোল করে দিয়ে চলে যায় তাহলে ইভ্যালুয়েশনের কী হলো? সেখানে তাৎক্ষণিক উপস্থিত বুদ্ধি বা জানা জ্ঞান থেকেই যে স্যার নেগেটিভ মার্কিংয়ের ব্যবস্থা রাখতে হবে যাতে ভুল উত্তর দেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থী ভাবে। এই যে আপনার কমফোর্ট জোনে আপনি কি করে নেবেন সেটা নিয়ে আমি পরে একদিন নিশ্চয়ই বলবো, সেই জায়গাটা নেওয়ার চেষ্টা। এবার যে আপনার নামের অর্থ আমি গতকালকের ভিডিওতে বলেছি, সেখানে আর যাচ্ছি না। যে তারিখ, আপনার জন্ম তারিখ বা জন্মসাল, সেই দিনের কোনো, সেই সাল, সেই তারিখটার কোনো বিশেষত্ব আছে কিনা। হয়তো এমন একটা দিন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, ছাব্বিশে জানুয়ারি বা অন্য অন্য অনেক দিন কোনো মনীষী বিশিষ্ট মানুষের জন্ম তারিখ সেই দিনটা, সেই দিনটা থাকলে কিন্তু তার তাৎপর্য আপনি জেনে যাবেন। আপনি এমন একটা বছরে জন্মেছেন, সেই বছরটায় খুব বা একটা গুরুত্বপূর্ণ কোনো একটা মাইলস্টোন হয়েছে, সে বছর ভারত হয়তো ওয়ার্ল্ড কাপ জিতেছে বা কিছু, সেই কোন মানুষের কোন বিষয়ে ইন্টারেস্ট আছে সেটা কিন্তু বলা যাবে না। একটু যা এক্সপার্টরা বসে আছে, অনেকেই আছে, তারা হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে খুব চর্চা করেন, হতেই পারে। ফলে সেই বিষয় সেই দিনের যদি বিশেষ কোনো বিশেষত্ব থাকে সেটা আজ থেকেই কিন্তু আপনি সেই সম্বন্ধে একটু জানুন। এইবার যে জায়গাটায় আসছে যে আপনাকে কিন্তু ক্লাস রুম ম্যানেজমেন্ট এবং স্কুল রিলেটেড কিছু প্রশ্ন, সাইকোলজিক্যাল কিছু প্রশ্ন করবে, পেডাগগিক্যালি কিছু প্রশ্ন করবেই। পেডাগগিক্যাল প্রশ্নগুলো নিয়ে আলাদা টপিক তো হবেই একদিন। তার আগে যেটা স্কুল রিলেটেড যদি বিষয়, যেমন আমার এডুকেশন সাবজেক্ট যদি বলে, আচ্ছা শিক্ষাবিজ্ঞান, আপনি যে স্কুলে গেলেন, যেয়ে দেখলেন আপনার ইলেভেন ক্লাসে বা মাধ্যমিক এবারে একশো জন পাশ করেছে, কিন্তু শিক্ষাবিজ্ঞান নিচ্ছে মাত্র কুড়ি জন, আপনি শিক্ষক হিসেবে কি করবেন? শিক্ষাবিজ্ঞানের প্রতি ছাত্রদের কিভাবে আকৃষ্ট করবেন? এইচএস সেকশনের ক্ষেত্রে হতে পারে, মাধ্যমিক সেকশনের ক্ষেত্রে এই নম্বর, এই প্রশ্নটা উল্টো হবে, সেটা পরে আসছি। সেটা শিক্ষাবিজ্ঞান, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স যে কোনো ক্ষেত্রে হতে পারে। এখানে আপনাকে কিন্তু আপনার ভূমিকাটাকে দেখাতে হবে এবং উজ্জ্বলভাবে দেখাতে হবে। কীরকম যে না স্যার আমি চেষ্টা করব শিক্ষার্থীদেরকে বোঝাতে এডুকেশনের কী কী স্কোপ আছে, এই সাবজেক্টটা কতটা উপযোগী, বাস্তবের সাথে কতটা মিল আছে, আমাদের জীবনের সাথে এই সাবজেক্টটা যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, প্রত্যেকটা মানুষের যে শিক্ষাবিজ্ঞানের এবং মনোবিদ্যার জ্ঞান থাকাটা বাস্তবে কতটা উপযোগী সে বিষয়ে তাদের বোঝাবো। এবং পরবর্তীকালে আমি ক্লাস নেওয়ার ক্ষেত্রে ছাত্রদের সাথে আমি বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করব, সিলেবাস তো শেষ করবই, তার সাথে সাথে যাতে অন্যান্য শিক্ষার্থীরাও আগ্রহী হয়, আকৃষ্ট হয়। আরও কিছু ভালো আপনার যদি উপস্থাপন দক্ষতা থাকে নিশ্চয়ই করবেন। এই প্রশ্নটা কিন্তু অনেক ক্ষেত্রেই আসতে পারে, ঠিক আছে। বা স্কুলে অন্য অন্য সাবজেক্টের ক্ষেত্রে যেমন হতে পারে, অঙ্কে বেশিরভাগ ছেলেমেয়েরা কম নম্বর পাচ্ছে, আপনি অঙ্কের টিচার হিসেবে কী করবেন, সেইখানে আপনার কিন্তু একটা উত্তর রেডি থাকা চাই, ঠিক আছে। এবং যেটা বলছি যে সেই বিষয়টা উত্তর দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু আপনার নিজের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এই প্রত্যেকটা জায়গাতেই ধরুন এইখানে উত্তর দিতে দিতে আপনার কমফোর্ট জোনটাকে কীভাবে আপনি দেখাতে পারেন সেটা করলে আপনি কিন্তু অনেকটা প্লাস পয়েন্টে থাকবেন। নেক্সট যেটা অবশ্যই বলবো, আগেও একবার বলেছি, বেশি কথা না বলা। আমি স্মার্টনেস দেখাতে যাওয়া মানে কিন্তু যা জানতে চাইছে আমি তার থেকে অনেক বেশি জানি, এমন হম্বিতম্বি ভাব, আমি তো এডুকেশনে এই করেছি সেই করেছি বা এই করেছি, ইনারা কি জানে না যে না আমি তার থেকে বেশি জানি, সেইটা দেখানোর দক্ষতা না। যেটা আপনি ক্লাসে করেছেন, যেটা আপনি অনলাইন ক্লাসেও হয়তো করেছেন, যেটা আপনি কোনো ইউটিউবে ভিডিও দেখার সময় করেছেন, সেটা ওখানে যে করবেন না। কিন্তু আপনি বেশি জানেন, জানতেই পারেন, আপনার জ্ঞানের দক্ষতা থাকতেই পারেন, কিন্তু জ্ঞান নিতে হয় নত হয়ে, এটা মাথায় রাখতে হবে। আপনি সেখানে ইন্টারভিউয়ার নন, কিন্তু আপনি ইন্টারভিউ দিতে গেছেন, আপনার পার্সোনালিটি টেস্ট নেওয়ার জন্য তারা বসে আছে, আপনার অতিরিক্ত জ্ঞান যাচাই করবার জন্য নয়। কথাটা অনেকের কাছে কটু লাগতে পারে, এটাই বাস্তব। যতটুকু জিজ্ঞাসা করবে ততটুকু উত্তর দিন। কারেন্ট অ্যাফেয়ার যেটা আছে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ দিকগুলো কিন্তু একটু দেখে যাবেন। এই মুহূর্তে দেশ, রাজ্য এর যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, কারণ এনাদের মধ্যে কিছু প্রশ্ন, কিছু একজন থাকতেই পারেন যিনি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যাচাই বাছাই করতে, জানতে পছন্দ করেন, তিনি আপনাকে একটা কিন্তু প্রশ্ন করতেই পারে। কারণ পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউয়ের কোনো ধরা বাঁধা গত নেই যা আপনাকে এম যেমন আপনার SLST পরীক্ষাটি হয়েছে বা টেট পরীক্ষা দিয়ে যারা প্রাইমারি ইন্টারভিউর জন্য রেডি হচ্ছেন, যে এমন কোনো প্রশ্ন রয়েছে এর মধ্যে থেকে আপনাকে প্রশ্ন করবে, সেটা নয়। আপনি কতটা নিজেকে মেলে ধরছেন তার উপর নির্ভর করছে কিন্তু আপনার ইন্টারভিউটা। আপনার বাচন ভঙ্গিটা এখানে কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। আপনি কিভাবে বলছেন একটা ইন্টারভিউ দিয়ে নিজে বোঝা যায়। অনেকেই আমাকে আগের দিন কমেন্ট করেছেন বা মেসেজ করেছেন, স্যার আপনার ইন্টারভিউর অভিজ্ঞতা, সেটা কোনো একদিন পুরোটাই বলবো। তবে প্রতিটা ক্লাসেই বা ভিডিওতেই আমি একটু একটু করে বলছি। আমি ইন্টারভিউ যখন দিতে যাই মালদা বোর্ডে, তখন দেখা গেছে আগে আমার আগের জন যখন থাকবে না, সেই সময়টা অনেকে হয়তো আগে ইন্টারভিউ দিয়েছেন, সেই সময়টা নার্ভটাকে ধরে রাখা, অর্থাৎ আপনার সিরিয়ালই আছে আট, আপনার আগের জন সাত নম্বর ভেতরে আছে, সেই সময়টায় আপনার মনের যে পরিস্থিতিটা হবে সেই টাইমটাকে নিজেকে ফ্রি রাখা। কিন্তু আগের থেকেই বলছি, কিচ্ছু না, একটা জিনিস ভাববেন, আমার হয় চাকরি হবে, আমি এত দূর অবধি এসছি মানে হওয়ার সম্ভাবনাটা বেশি, আমি আমার সেরাটা দেব। এখানে আমাকে আমার বিষয়ের বাইরে বা আমার না জানা কিছু জিজ্ঞাসা করতে পারেন না এরা, তা করবেন না। এই ধারণাটা নিয়ে ভেতরে ঢুকুন, ইজিলিভাবে নিজেকে উপস্থাপন করুন, বাচন ভঙ্গিটাকে ঠিক রাখবার চেষ্টা করুন, নার্ভটাকে, স্নায়ুটাকে শান্ত রাখুন। বেশি সময় ধরে আপনার ইন্টারভিউ নিলে ঘাবড়াবেন না, কথোপকথনের উপর নির্ভর করছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক ভালো জ্ঞানী ছাত্র বা ছাত্রী যারা আছেন তারা অনেক ক্ষেত্রে ইন্টারভিউ থেকে রিজেক্ট হয়ে যায়, শুধুমাত্র তাদের কিন্তু বাচন ভঙ্গিটা ঠিক না হওয়ার কারণে, সেই সময় উপস্থাপনটা না করতে পারার কারণে, আধো আধো ব্যাপার, কোনো বিষয়কে স্পষ্টভাবে তুলে না ধরা। ধরুন একটা বিষয় আপনি সঠিক উত্তর জানেন না, কিন্তু কনসেপ্ট আপনার আছে, আপনি তার সাথে রিলেটেড করে উত্তরটা দিন যে এই এই বিষয়টা হবে, কিন্তু স্যার সম্পূর্ণ ধারণাটা হয়তো আমি সংজ্ঞার আকারে এই মুহূর্তে বলতে পারলাম না, পারছি না, কিন্তু বিষয়টা এরকম হবে, এটাও কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। কিন্তু কখনোই ভুল বিষয় কিন্তু উপস্থাপন করে সেটাকে জাস্টিফাই করবার চেষ্টা করবেন না, কারণ যারা বসে আছেন তারা কিন্তু জ্ঞানী আপনার থেকে, আমার থেকে অনেক বেশি। হ্যাঁ, এবার অনেকেই বলবেন এই প্রশ্নের ধারা আপনি জ্ঞানী বলছেন না, সেটা ভেবে যদি আপনি ইন্টারভিউ দিতে যান আপনার ইন্টারভিউয়ের সফলতার চান্স কিন্তু কমবে। এই ভাবনাটাই কিন্তু মনের মধ্যে গুণাক করেও দুঃস্বপ্ন যত আপনার না আসে, আপনি বেশি জানেন, আপনি অনেক প্রস্তুত, নিশ্চয়ই কনফিডেন্ট থাকবে, কিন্তু এইগুলো হয়ে যাবে ওভার কনফিডেন্ট। ওভার কনফিডেন্ট কিন্তু আমাকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, সেটা যাতে না আসে, সাবলীলভাবে যান, সহজভাবে যান, যে বিষয়গুলো জিজ্ঞাসা করছে সেটা বলুন, আপনার জানার বাইরে নিশ্চয়ই হবে না। আপনার জেলা সম্বন্ধে একটু জানুন, আপনার বিষয় সম্পর্কে ইলেভেন টুয়েলভের যারা আছেন শুধু ইলেভেন টুয়েলভের জ্ঞানটাই বেশি করে নিয়ে যান, সেটাই হবে। ডেমনস্ট্রেশনের ক্লাস তো আমি নিয়মিত দিচ্ছি, সেইগুলো থাকবে। আপনাদের মতামত, অভিজ্ঞতা, আমার ভুল ত্রুটি যা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।